আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল মনে থাকবে কবিতাটি লিখেছেন আরণ্য বসু পরের জন্মে বয়স যখন শুধুই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলেই বসবো দুজন একটা দুটো ঘষবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবি গান গাইবে তখন আমি চুক্তি করব দু চোখ ধরে থাকব যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল হাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব পুনর্জন্মী এবং খানি খুশক খুশক এই জন্মের পারিবার তো সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলেই গুভীর সুখী এক মিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন অষ্ট নিয়ে নাচ্ছা বিয়ার নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবানা হই পরের জন্য ইতাস হব দোলমঞ্চে রাবির হব শিউলি তলার দুর্বল হব শরৎ কালির আকাশ দেখার অনন্তুন সকাল হব এসব কিছু হইবানা হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ে পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ধরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবে অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা গেলেই মানুষ হবই মিলে নিই পরের জন্মে তোমায় নেই বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিই মনে থাকবে ধন্যবাদ সবাইকে সে কবিতা পাঠ করার জন্য অনুরোধ করছি আমাদের বিক্ষোভ বন্ধু কবি তাজিন আবদিন আসছেন তাজিন আপটিন ঐশী খুব সুন্দর খুবই তাকৃতি করলো শানমুখ তপ পরের জনম বলে কিছু নাই যা হবার এই জনমই হবে আচ্ছা তো প্রচণ্ড গরম পড়েছে এবং আমাদের দেশে বোধহয় এটা রেকর্ড এরকম গরমের আগে পড়ে নাই তো